পিঁপড়ার বাসা সে আমাদের আজকের পিঁপড়ার ডিম সংগ্রহ।
ডালটা নিচা করেন, এটা সিরালই ডিম আর বাইরে
আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি হচ্ছে সেই চিরচেনা জাহাঙ্গীরনগর। এখানে আমরা আজকে ডিম ভাঙবো। গেছেবার অবশ্য ডিম ভাঙার জন্য আমরা আসছিলাম, আমরা কিছুই পাই নাই। এবার তো ডিমের সিজন, সবাই বলতেছে যে ডিম আছে।
ডিম ভাঙার প্রস্তুতিটা দেখান।
এ হচ্ছে জাহাঙ্গীরনগরের বন। আজকে আমরা এই বনে যাব। আমাদের গন্তব্যে চলে আসছি। এখন হচ্ছে আমরা বাসা খুঁজবো, বাসা খুঁজে খুঁজে দেখব
আনিক ভাই, আমরা মাঝখানে এই জায়গা থেকে মেলা কই মাছ
কোথায় পিঁপড়ার ডিম আছে। পিঁপড়ার বাসা
পিঁপড়া সব ভিতরে, ডিম থাকবো মনে হয় ভাই।
এটা, এটা এখন আমরা ভাঙবো। ইয়ারান ইয়ারান
আর বড়টা কোন আরেকটা
উপরে,
ওই যে একটা বাসা পাইছি,
একবার উপরে যা।
বুঝছে যে আবার কিছু আইব বড় বড় উপরে উপরে কর।
আগে ভাই উপরে দেবেন,
আগে উপরের দেন ভাই, নিচের ডাই পাওয়া যাবো না।
আগে উপরে দেখেন ট্রাই করে।
এটাই তো বড় ডিম,
আপনি এদিকে আহেন বাপি ভাই।
এটা বড় আছে, এটা হলো পাতা মইরা গেছে গা। হুম,
ভাই এটার মধ্যে দিয়েন না ভাই।
হাত দিয়া তো
আছে ডিম, আছে ডিম, আছে ডিম আছে।
আছে আছে, অনেক দিন আছে, অনেক দিন আছে।
ডিম আছে।
ওই দেখেন, ওই দেখেন বড়টা, ওই যে উপরে।
ওরে শালা রে, ওটা বিধি ডিম হইব প্রচুর
হুম, এটা দিয়ে
কইলাম না কুটায় লাগুর পাওয়া যাবো না আমাকে।
ডিম আছে, এটা এটা অনেক ডিম।
ডিম সব পেরে গেছে গা।
হুম, এখন এখন
ওই সাইডে
পিঁপড়ার ডিমের অবস্থা, পিঁপড়ার বাসা,
ডালটা নিচা করেন, এটা সিরালই ডিম আর বাইরে ফেলামো না।
এই হচ্ছে পিঁপড়ার বাসা।
ডালটা নিচা করেন, ডালটা নিচা করেন, এটা ভাঙালাম।
না কেমন
এটার মধ্যে তো আছে একশো পার্সেন্ট শিওর, ভরা পাইবেন এটার ভিতরে। আপনি ধরেন না, আমি খালি ডালটা একটু টান্দা নিচা করেন, আমি তো ভেঙে লাই।
দাঁড়াও, সাহস আছে?
আরে ভাই
দাও, এত সাহস নাই, দাও। এই ভাঙো, সাহস নাই, এদিকে দাও, এদিকে দাও,
সাহস নেই।
দে দে দে,
দাঁড়ান, পরে দাঁড়ান।
কোন হালা জানি ভাঙছে এই যে।
হুম, কদিন পর পরই ভাঙবে।
আরে বড়া ভাই,
হ্যাঁ হ্যাঁ জারাতে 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 ধরা, হ্যাঁ জারাতে। ওরে খালি বল ডিম ভাই, খালি বল ডিম। আসো, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে। হ্যাঁ হয়েছে।
প্যাকেট প্যাকেট
আহ পিঁপড়ার বাসা নিচ থেকে ভাঙে নিয়ে এসে পড়ছি।
ধরো ধরো, শক্ত তো
এটা উষা করে ধরেন ভাই,
ধরা লাগবো না, তুই যেমনি সেমনি ভাঙ ভাঙ।
আছে,
এদিকে আন, এদিকে আন, ভিডিওটা দেখাই।
আসেনি,
আছে।
আছে ভাই।
হ্যাঁ নাই, খালি।
আরে ভাই ভরা, আরে ভরা ডিম, ভরা
আর দে যারা দে, হের কথা শুনিস তা।
ভরা ডিম, বুড়া ডিম চাও।
উল্টা আলাইছে এক বাসা ভেঙে,
আরে একটা না
তিন বাসা ভাই,
আর আমি আধা কেজি ভেঙে বয়ে গেছি।
তিনটা এনে বাসা।
বুড়া ডিমটা ভরা এক কেজি করে হবে এক একটার ভিতরে।
ও ও পুরো মাপু
নাই পেন এক কেজির কম হইলে ব্যাগে
তুমি তো এখানে দাঁড়াইতে পারবে না, ওটা যদি তাড়াতাড়ি করে বাড়িতে না আনো।
ভাই তো দাঁড়াই বাড়ি এমনি তো পারতাছি না, এন থেকে সরাই তুই বইটাতে
ওটা ধরে জাকা দে এমনি করে, ডান্ডাটা ধরা, ওই যে কাগজের ডান্ডাটা ধরা,
এন থেকে ছেড়ে যাই।
ধরে ধরে এমনি জাকা দে। আবার এনে বাইরে বাইরে ইয়া ফলাইতেছিস কেন? হ্যাঁ জাকা দে।
ডিম আছে নি?
না দিন নাই,
না ডিম নাই ভাই,
তো দাঁড়া লাঠি দিয়ে
নিচে বাড়ি দিন না, গলে যাবো।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
দাঁড়ান, এই উপরের পিঠটা দিয়ে আপনি বাড়ি বাড়িতেই করেন
ধরো তো, ধরো তো, কাম পারো না কিছু না,
না, করেন আপনি।
আরো আছে, আরো আছে, ভালো
সব যে মুড়ির ডিম।
না ভাই বুড়া ডিম এটা দিতে পারবো।
ভালো করে ভাঙেন।
আচ্ছা আরো
হুম আছে।
এখন আর একটা নতুন করেন আপনি, দেখি কত পারেন।
এটা তো আছে, এটা জ্বালা দিন ভালো করে।
এই এই পাশে, এই পাশে।
আর কি আছে এটা?
আরেকটা আছে, আরেকটা
ওরে শালা তো শালা, কোন ভিতরে ঢুকছ তুমি? বারবার এরকম
না আমি পারব না ভাই।
চাপাবাজি করবো, আরে দুইজনে মিলাকে চাপাবাজি, এক মহিলা দিত।
আছে ভাই,
আছে, পড়তেছে তো।
আর তো থাকার কথা না।
হয়েছে না।
এই হচ্ছে আমাদের আজকের পিঁপড়ার ডিম সংগ্রহ।
এই বড়টা ভালো। এই যে এই।